আসসালামু আলাইকুম। আমি আজকে সবচেয়ে সহজ উপায়ে মুরগি দিয়ে তেহারি রান্না করব। আর এই তেহারিটা রান্না করার জন্য আমি আজকে পিউরের তেহারি মশলাটা ব্যবহার করতেছি। এই তেহারি মশলাটা ব্যবহার করলে অতিরিক্ত কোনো মশলার প্রয়োজন হয় না। যদি আমরা বেশি মশলা খাই তাহলে সেক্ষেত্রে ব্যবহার করলেও কোনো অসুবিধা নেই। আমি মুরগির গোস্তটাকে প্রথমে ম্যারিনেট করে রেখে দিব টক দই দিয়ে। তারপর আমি একটা পাত্রে সরিষার তেল নিয়ে নিব। আর এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়। চাইলে আপনি অন্য তেল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সরিষার তেল দিয়ে করলে সবচেয়ে ভালো। আমি প্রথমে তেল নিয়ে সেখানে কিছুটা পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং কিছুটা গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব একটা কষানোর প্রয়োজন হবে না। মোটামুটি কষে আসলে সেই পর্যায়ে এসে আপনি যেখানে ম্যারিনেট করে রাখা যে মুরগি গোস্তটা সেটা দিয়ে নেবেন। অনেকে আমরা কি করি, এরকম মশলার মধ্যে আমরা তেহারি মশলাটা দিয়ে দিই। অবশ্যই এখানে তেহারি মশলাটা ব্যবহার করবেন না। মুরগির গোস্তটা যখন 5-10 মিনিট হয়ে আসবে সেই মুহূর্তে আপনি অর্ধেকটা তেহারি মশলা ব্যবহার করবেন। আমি এখানে মুরগির গোস্তটাকে দিয়ে দিচ্ছি, মোটামুটি কষিয়ে নিব। কষিয়ে আসলে তারপর আমি তেহারি মশলাটাকে দিয়ে দিব। আর আপনি এখানে অতিরিক্ত কোনো পানি ব্যবহার করবেন না, কারণ মুরগি গোস্ত এমনিতে অতিরিক্ত পানি ব্যবহার করলে সেখানে পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। এখানেও মোটামুটি অনেকটা পানি উঠেছে, যেই পানিতে আমি রান্নাটা করে ফেলতে পারবো। অর্ধেকটা পরিমাণ তেহারি মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা মশলা আমি রেখে দেবো। যখন আমার গোস্তটা হয়ে আসবে নামানোর আগে বাকি অর্ধেকটা আমি দিয়ে দিব। তেহারি রান্না করা খুব একটা কঠিন বিষয় না, খুব সহজেই তেহারিটা রান্না করা হয়ে যায়। অনেকেই কিন্তু তেহারিটা খুব মজা করে খান, খুব ভালো লাগে। আসলে বিরিয়ানি তেহারি অনেকেই আমরা বলি বিরিয়ানি আর তেহারির মধ্যে পার্থক্য কী? আসলে রান্না বান্নার ক্ষেত্রে অনেক কিছুর অনেক পার্থক্য রয়েছে। আমার গোস্তটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এখন আমি এইখানে বাকি অর্ধেক যে মশলা রেখে দিয়েছি সেই অর্ধেকটা দিয়ে দিব। আমার গোস্তটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি অন্য একটা পাত্রে কী করব, কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং গরম মশলাগুলো দিয়ে নিব। দিয়ে ভালো করে আমি এখানে যেহেতু আগে থেকে চাল ধুয়ে রেখেছি সেই চালটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনি কিন্তু খুব একটা ভাজা ভাজা করবেন না, কারণ তেহারি রান্না করলে চালটাকে খুব বেশি ভাজা ভাজা করতে হয় না। মোটামুটি আমার অনেকটা তেহারিটা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব। তেহারিটা রান্না করতে খুব একটা বেশি সময় আমাকে দিতে হয়নি। দেখুন আমার তেহারিটা মোটামুটি ফুটে গেছে, আর কতটা জর্জরে হয়েছে সেটা আমি অবশ্যই পরিবেশন করে দেখাচ্ছি। আপনাদের যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো লাগলে খুব সুন্দর সুন্দর কমেন্টে জানাবেন। এই যে বন্ধুরা দেখুন তেহারিটা কতটা ঝরঝরে হয়েছে, দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ভিডিওটি ভালো লেগে থাকে। আসসালামু আলাইকুম। আমি আজকে সবচেয়ে সহজ উপায়ে মুরগি দিয়ে তেহারি রান্না করব। আর এই তেহারিটা রান্না করার জন্য আমি আজকে পিউরের তেহারি মশলাটা ব্যবহার করতেছি। এই তেহারি মশলাটা ব্যবহার করলে অতিরিক্ত কোনো মশলার প্রয়োজন হয় না। যদি আমরা বেশি মশলা খাই তাহলে সেক্ষেত্রে ব্যবহার করলেও কোনো অসুবিধা নেই। আমি মুরগির গোস্তটাকে প্রথমে ম্যারিনেট করে রেখে দিব টক দই দিয়ে। তারপর আমি একটা পাত্রে সরিষার তেল নিয়ে নিব। আর এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়। চাইলে আপনি অন্য তেল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সরিষার তেল দিয়ে করলে সবচেয়ে ভালো। আমি প্রথমে তেল নিয়ে সেখানে কিছুটা পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং কিছুটা গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব একটা কষানোর প্রয়োজন হবে না। মোটামুটি কষে আসলে সেই পর্যায়ে এসে আপনি যেখানে মেরিনেট করে রাখা যে মুরগি গোস্তটা সেটা দিয়ে নেবেন। অনেকে আমরা কি করি, এরকম মশলার মধ্যে আমরা তেহারি মশলাটা দিয়ে দিই। অবশ্যই এখানে তেহারি মশলাটা ব্যবহার করবেন না। মুরগির গোস্তটা যখন 5-10 মিনিট হয়ে আসবে সেই মুহূর্তে আপনি অর্ধেকটা তেহারি মশলা ব্যবহার করবেন। আমি এখানে মুরগির গোস্তটাকে দিয়ে দিচ্ছি, মোটামুটি কষিয়ে নিব। কষিয়ে আসলে তারপর আমি তেহারি মশলাটাকে দিয়ে দিব। আর আপনি এখানে অতিরিক্ত কোনো পানি ব্যবহার করবেন না, কারণ মুরগি গোস্ত এমনিতে অতিরিক্ত পানি ব্যবহার করলে সেখানে পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। এখানেও মোটামুটি অনেকটা পানি উঠেছে, যেই পানিতে আমি রান্নাটা করে ফেলতে পারবো। অর্ধেকটা পরিমাণ তেহারি মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা মশলা আমি রেখে দেবো। যখন আমার গোস্তটা হয়ে আসবে নামানোর আগে বাকি অর্ধেকটা আমি দিয়ে দিব। তেহারি রান্না করা খুব একটা কঠিন বিষয় না, খুব সহজেই তেহারিটা রান্না করা হয়ে যায়। অনেকেই কিন্তু তেহারিটা খুব মজা করে খান, খুব ভালো লাগে। আসলে বিরিয়ানি তেহারি অনেকেই আমরা বলি বিরিয়ানি আর তেহারির মধ্যে পার্থক্য কী, আসলে রান্না বান্নার ক্ষেত্রে অনেক কিছুর অনেক পার্থক্য রয়েছে। আমার গোস্তটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এখন আমি এইখানে বাকি অর্ধেক যে মশলা রেখে দিয়েছি সেই অর্ধেকটা দিয়ে দিব। আমার গোস্তটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি অন্য একটা পাত্রে কী করব, কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং গরম মশলাগুলো দিয়ে নিব। দিয়ে ভালো করে আমি এখানে যেহেতু আগে থেকে চাল ধুয়ে রেখেছি সেই চালটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনি কিন্তু খুব একটা ভাজা ভাজা করবেন না, কারণ তেহারি রান্না করলে চালটাকে খুব বেশি ভাজা ভাজা করতে হয় না। মোটামুটি আমার অনেকটা তেহারিটা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব। তেহারিটা রান্না করতে খুব একটা বেশি সময় আমাকে দিতে হয়নি। দেখুন আমার তেহারিটা মোটামুটি ফুটে গেছে, আর কতটা জর্জরে হয়েছে সেটা আমি অবশ্যই পরিবেশন করে দেখাচ্ছি। আপনাদের যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো লাগলে খুব সুন্দর সুন্দর কমেন্টে জানাবেন। এই যে বন্ধুরা দেখুন তেহারিটা কতটা ঝরঝরে হয়েছে, দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ভিডিওটি ভালো লেগে থাকে।